এই কয়েকদিনে আমি আপনাদের অনেক প্রশ্ন পেয়েছি, সবগুলো প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে। আপনারা যতগুলো প্রশ্ন করেছেন ফেসবুকে, মেসেঞ্জারে, ইউটিউবে, কমেন্ট বক্সে, অথবা আমাকে সেবা দিতে গিয়ে সেবাগ্রহীতারা যত প্রশ্ন করে, সকল প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব। আমার সাথে থাকবেন। প্রথম প্রশ্ন হচ্ছে, লাইভ ভেরিফিকেশন না করলে কি ভাতা বাতিল হয়ে যাবে? অর্থাৎ লাইভ ভেরিফিকেশন কিভাবে করতে হয়, লাইভ ভেরিফিকেশন বিষয়টা কি, এই বিষয়ে একটু কথা বলবো। আবার বলি, আমার প্রত্যেকটা ভিডিও যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার সকল প্রশ্নের উত্তর পাবেন, কারণ আমি এখানে আপনাদের সকল প্রশ্ন নিয়েই ভিডিও করি। কারণ আমি প্রত্যেকদিন 200-300 মানুষের সাথে কথা বলি, আমি জানি মানুষের প্রশ্নগুলো কি এবং কখন কি করতে হবে, কি কি কাজ আছে, কি কি আপডেট আসছে, কি কি পরিবর্তন আসছে, সবকিছু আমি জানিয়ে দিই। দেখেন, একজন কিন্তু প্রশ্ন করছে যে আল্লাহর কসম করে বলতেছি প্রতিবন্ধী ভাতা কবে দিবে? এই যে কথাগুলো আপনারা জিজ্ঞেস করেন, মানে ভাতার টাকা কবে দিবে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভবতী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে কথা বলবো। কেউ প্রশ্ন করেছেন যে গর্ভবতী ভাতার আবেদন একবার করে একবার ভাতা পেয়েছে আর পাবো কিনা, পেরোল কবে পাঠাবো, তারপর হচ্ছে অনলাইনে ভাতার আবেদন কবে শুরু হবে। প্রথমে বলে রাখি যে অনলাইনে ভাতার আবেদন কবে শুরু হবে এই সংক্রান্ত ভিডিও আমি অনেক জায়গায় গত ভিডিওতে বলেছি, আমি দিয়ে দিয়েছি উত্তর, সেখানে দেখেন জবাব আছে। আর পেরোল কবে পাঠাবো, পেরোল পাঠাবো হচ্ছে আমাদের কাছে চিঠি আসলে পেরোল পাঠাবো, আর চিঠি এখনো আসে নাই, চিঠি হয়তো আগামী সপ্তাহে পাবো বলে আমরা আশা করছি না। চিঠি আসলে আমি এখানে আপলোড দেবো, সেখান থেকে জানতে পারবেন। জবাব কিন্তু পেয়ে গেলেন, সুস্পষ্ট জবাব, এবং সবার আগে সব তথ্য আমি জানাই এখানে। হচ্ছে বয়স্ক বিধবা প্রতিবন্ধী গর্ভবতী ভাতার টাকা কবে দিবে? বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দিবে হচ্ছে পেরুল পাঠাইলে, পেরুলের চিঠি এখনো আসে নাই, সো টাকা পর প্রশ্ন আসতেছে না। এখন আপনি যদি প্রশ্ন করেন যে এত দেরি হচ্ছে কেন, মোটেও দেরি হচ্ছে না, কারণ আপনি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এখনো 3 মাস যায় নাই। আপনাদের ধারণা কি 3 মাস চলে গেছে? আমরা তো দেবো আপনাকে এখন থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরের টাকা, তো এটা তো আগস্ট মাসের আজকে 29 তারিখ, সো সেপ্টেম্বর মাস রয়ে গেছে। তা আপনি এখনই টাকা আশা করছেন কেন? এখন আশা করা যাবে না, 3 মাস যায়নি, আমরা 3 মাস পর পর টাকা দিই। গর্ভবতী ভাতার আবেদন করে একবার টাকা পেয়েছেন আর পাবেন কিনা? একবার পেলে আপনি 36 মাসের টাকা পাবেন, এটা নিশ্চিত। এখন আসি যে লাইভ ভেরিফিকেশন কি। লাইভ ভেরিফিকেশন হচ্ছে ভাতাভোগী যে জীবিত আছেন এবং তিনি যে একজন প্রকৃত ভাতাভোগী সেটা চিহ্নিত করার কাজ প্রতি বছর। সেজন্য আপনাকে আপনার অরিজিনাল আইডি কার্ড নিয়ে অথবা সংশ্লিষ্ট দপ্তরের পরামর্শ নির্দেশনা মোতাবেক সংশ্লিষ্ট জায়গায় আপনাকে উপস্থিত হয়ে বুঝিয়ে দিতে হবে বা জানান দিতে হবে যে আপনি একজন ভাতাভোগী এবং আপনি জীবিত আছেন। এখন কোনো কারণে যদি আপনি লাইভ ভেরিফিকেশন করতে না পারেন, হতে পারে সেটা গুরুতর অসুস্থ অথবা আপনি হয়তো অন্য কোথাও বসবাস করছেন, নিজের এলাকায় নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার জন্য পরামর্শ হলো আপনি একটু খোঁজখবর রেখা আপনার সুবিধাজনক সময়ে সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে বলে আসবেন বা একটা আবেদন দিয়ে আসবেন আপনার নিজের হাতে অথবা কারো মাধ্যমে আপনি জানাবেন যে আপনি বাড়িতে গুরুতর অসুস্থ আছেন, তাদের যদি আগ্রহ থাকে বাসায় এসে দেখে যাবে। এটাই হচ্ছে বেসিক কথা। এখন কথা হলো যে মুক্তিযোদ্ধা ভাতাটাকে কি দেবে কিনা। এখন আপনারা যে এই ধরনের প্রশ্ন করেন, মুক্তিযোদ্ধা ভাতা কি সরকার বন্ধ করে দিছে, এরকম কোনো প্রজ্ঞাপন জারি হয়েছে?
এবং এটা নিয়ে যদি এখন প্রশ্ন করেন যে তাহলে এটা কি বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে, বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না সেটা বললে বলতে হবে এটা অফিসিয়াল কোনো কথা না, এটা হলো কমন সেন্স, যে আমার যেটা মনে হচ্ছে বন্ধ হবে না। তবে সরকার হয়তো যে